নিয়ে আবার চলে আসলাম। আর দেখো আমার পুচকি সোনা বেবি কি নিয়ে এসেছে, তোমরা দেখো খালি পপকর্নের পুরো বয়ম নিয়ে চলে সেখানে কৌটোটা নিয়ে চলে এসেছে। দেখো কাণ্ড, এখনো বলছে ও কলা খাচ্ছিল, কলা শেষ হয়ে গেছে তাই ও নিয়ে আসছে পপকর্ন। মানে কি বলবো, একটা অবস্থা আর কি। কিন্তু আমি একটা তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম, যেটার জন্য একটু ভয় হচ্ছে আমার, যে আমার কমিউনিটি গাইডলাইন এসেছে, তো আমার ভীষণ ভয় হচ্ছে যে আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে কি। তো তোমরা কি জানো কেন আসে বা কি কারণে আসে আমি জানি না, কিন্তু আমি সেটা ক্রোম ব্রাউজারে গিয়ে চেক করলাম, তো সেটা কোনো ভুল হয়েছে আমার হয়তো, তার জন্য ইউটিউব সেই ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে পার্মানেন্টলি। তো আমার ভীষণ ভয় হচ্ছে যে আমার চ্যানেলেতে কোনো সমস্যা হবে নাকি। তোমাদের চ্যানেলেও কি তেমনটা এসেছে কোনো দিন? যদি আসে বা কোনো ক্ষতি না হয় তাহলে আমাকে অবশ্যই জানাবে। আমি তো ভীষণই ভয় পেয়ে গেছি, কিন্তু ভিডিওটা আমি অনেক শখের মতো করে তৈরি করেছিলাম ভীষণ ভালোভাবে, কিন্তু সেটা হলো না, হচ্ছে একটু গাইডলাইন্স চলে এসছে, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি রুলস মানবো, এটা ফলো করবো, ইউটিউব এটাই জাস্ট বলবো। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে যে গাইডলাইন্সের কি বা কেন আসে। ঠিক আছে, বাই বাই। হচ্ছে আমার গাইডলাইন্স কেন এসেছে, আর ভীষণ চিন্তার মধ্যে আছি যে আমার চ্যানেলের কিছু ক্ষতি হবে না তো। আমি ভীষণ ভয় পেয়ে গেছি বন্ধুরা, কি বলবো। তো এই ভয়ের মধ্যেও আমরা বসে বসে কি খাচ্ছি দেখ, পপকর্ন খাচ্ছি মা মেয়ে। আমি যদিও সার্চ করে দেখলাম যে কোনো রকম ক্ষতি হবে না চ্যানেলের, কিন্তু আমার তবু ডাউট হচ্ছে, ডাউট যে কি হবে না হবে। তো প্লিজ তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবে যে গাইডলাইন্সটা কেন আছে, চ্যানেলের কোনো ক্ষতি হয় নাকি। আমি ভীষণ কষ্ট হয়ে আছি বলতে গেলে। আর যখন থেকে ওই নোটিফিকেশনটা দেখেছি তখন থেকে ভীষণ মনটা খারাপ হয়ে গেছে যে আমার চ্যানেলের কিছু ক্ষতি হবে না তো। প্লিজ তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye.